যাই হোক, আজকের আলোচ্য বিষয় হচ্ছে ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি, অর্থাৎ nature or features of Indian Federation বা ইন্ডিয়ান ফেডারেলিজম। আমরা ভারতীয় যুক্তরাষ্ট্রের কথা যখন মাথায় আনব, সেই সংসদীয় বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রের কথা যখন মাথায় আনব, তখন আমরা অবশ্যই এটা মাথায় আনব যে এই শাসন ব্যবস্থা মোটামুটিভাবে দুটো ভাগে বিভক্ত, যার একদিকে রয়েছে কেন্দ্র সরকার, অন্যদিকে রয়েছে রাজ্য সরকার। এবং শুধু তাই নয়, এছাড়াও রয়েছে বেশ কয়েকটি শাসিত আঞ্চলিক সরকার। এই যে যুক্তরাষ্ট্রীয় সংজ্ঞা প্রসঙ্গে বিভিন্ন মতপার্থক্য কিন্তু আমরা লক্ষ্য করে থাকি, কাকে যুক্তরাষ্ট্র বলছে বা কাকে কোন সরকার বলছে, সেগুলো কিন্তু মোটামুটিভাবে আমরা কিন্তু এগুলো লক্ষ্য করে থাকি যে যুক্তরাষ্ট্র সরকার কাকে বলছে। তা সেই দিক থেকে বিশেষভাবে উল্লেখযোগ্য অধ্যাপক ডাইসির বক্তব্য যে জাতীয় ঐক্য ও সংহতির সঙ্গে যখন অঙ্গরাজ্যগুলির অধিকারের সমন্বয় সাধন রাজনৈতিক কৌশলগতভাবে সম্পাদিত হয়, তখন কিন্তু এটা আমাদেরকে বলা হয়ে থাকে যুক্তরাষ্ট্র। আবার অন্যদিকে অধ্যাপক কেসি হয়ার কি বলছে না, কেসি হয়ার বলছে যে যুক্তরাষ্ট্র বলতে এমন একটি শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে সংবিধান মারফত জাতীয় সরকার ও আঞ্চলিক সরকারের মধ্যে ক্ষমতার বন্টন ব্যবস্থাকে তুলে ধরা হয়। এতক্ষণ ধরে তাহলে আমি বলছিলাম অধ্যাপক কেসি হয়ারের কথা, এবং তারপরে এখানে কিন্তু আরো বিভিন্ন বিভিন্ন তাত্ত্বিকরা আছে, তারা তাদের মতো করে কিন্তু বিভিন্ন তাদের সংজ্ঞা প্রেরণ করেছেন। এবং সংজ্ঞা প্রেরণ করতে গিয়ে রাষ্ট্রবিজ্ঞানী বার্চ, A.H. Birch, তিনি বলছেন যে যুক্তরাষ্ট্র হলো এমন একটি সরকার বা এমন একটি শাসন ব্যবস্থা যেখানে সাধারণ সরকার ও কতকগুলি আঞ্চলিক সরকারের মধ্যে বিভিন্নভাবে ক্ষমতা বণ্টিত হয়। আমরা পরবর্তীতে প্রশ্নে আসব যে কখনো আইন বিভাগীয় ক্ষমতার বন্টন, কখনো শাসন বিভাগীয় ক্ষমতার বন্টন, কখনো অর্থনৈতিক ক্ষমতার বন্টন, এই রকম ভাবে কিন্তু বিভিন্ন বিভিন্নভাবে ক্ষমতার বন্টন হয়ে থাকে। তা এই যে ভারতীয় যুক্তরাষ্ট্রের মতো আমাদের এখানে, আমাদের এই ভারতের ভূ পৃথিবীর মধ্যে আরো বিভিন্ন যুক্তরাষ্ট্র শাসন ব্যবস্থা লক্ষ্য করা যায়। যেমন পাশাপাশি আমরা বলতে পারি মার্কিন যুক্তরাষ্ট্র, আমরা বলতে পারি কানাডার কথা, আমরা বলতে পারি অস্ট্রেলিয়ার কথা, এবং সর্বোপরি ভারতবর্ষের কথা তো বলাই যেতে পারে।
তবে আলোচনার ক্ষেত্রে এই যে ভারতের যুক্তরাষ্ট্রের যে বৈশিষ্ট্য, সেই যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্যটাই আলটিমেট কেমন, এটা একটু অবশ্যই জেনে রাখা প্রয়োজন। ভারতীয় যুক্তরাষ্ট্রটা কেমন বা ভারতের যুক্তরাষ্ট্রের প্রকৃতিটি কেমন, তা সেখানে এই ভারতের যুক্তরাষ্ট্রের প্রকৃতি যদি তুলে ধরতে হয় বা আলোচনা করতে হয়, তাহলে অবশ্যই কিন্তু এখানে যেটা আগের দিন আমরা বলেছিলাম যে ডক্টর বি আর আম্বেদকর বলছেন যে ভারত হচ্ছে এই ইউনিয়নগুলির রাজ্যগুলির ন্যায় একটা নিজ নিজের ক্ষেত্রে সার্বভৌম, মানে ইউনিয়ন রাজ্যগুলির মতো কেন্দ্রের ন্যায় একটা নিজ নিজ সার্বভৌম। জওহরলাল নেহরু বলছে ভারতের অঙ্গরাজ্যগুলি নিজ নিজ ক্ষেত্রে যথেষ্ট স্বাধীন। পল অ্যাপেলবাই বলছে যে এই শাসন ব্যবস্থা অনেক চরম যুক্তরাষ্ট্রীয়। আবার কেসি হোয়ার বলছে বা কেপি মুখার্জি বলছে বা দুর্গাদাস বসু বলছে এই যুক্তরাষ্ট্র কিন্তু কখনো এককেন্দ্রিক নয়, কখনো যুক্তরাষ্ট্র নয়, এটা বরং ওই আধা যুক্তরাষ্ট্রীয়, কিছুটা যুক্তরাষ্ট্র আবার কিছুটা যুক্তরাষ্ট্র নয়, এরকমই তিনি বলতে চাইছেন। যাই হোক, আবার অন্যদিকে কেসি হোয়ার আরো বলছেন যে এককেন্দ্রিক অথবা আধা যুক্তরাষ্ট্রের কথা তো বললাম। শুধু তাই নয়, এখানে তিনি বলছেন যে আর যুক্তরাষ্ট্র হতে গেলে রাষ্ট্রবিজ্ঞানীরা বলছে যে বেশ কয়েকটা বৈশিষ্ট্যকে মাথায় রাখা উচিত। আগের দিন আমি ক্লাসেও কিছুটা আলোচনা করেছিলাম যে যুক্তরাষ্ট্র মানে সেখানে সরকারের বিভাজন থাকবে, অর্থাৎ সেখানে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মধ্যে ক্ষমতার বন্টন থাকবে, সেখানে লিখিত এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান, সেখানে কিন্তু সংবিধান অবশ্যই লিখিত থাকবে এবং সেখানে অবশ্যই কিন্তু সংবিধানের প্রাধান্য থাকবে। শুধু সংবিধানের প্রাধান্য নয়, এখানে কিন্তু অঙ্গরাজ্যগুলির মধ্যে এমনভাবে ক্ষমতার বন্টন হবে এবং যেখানে কিন্তু অঙ্গরাজ্যগুলির সঙ্গে কেন্দ্র রাজ্যের ক্ষমতা বন্টনের ক্ষেত্রে কোনোভাবেই কখনো কিন্তু বিরোধিতার প্রশ্ন কখনোই উঠবে না। এবং শুধু তাই নয়, আজকে রাজ্য স্তরের জন্য রাজ্য আদালতের স্থাপন থাকবে এবং কেন্দ্র স্তরের জন্য কেন্দ্রীয় আদালত অর্থাৎ সর্বাধিনায়ক অর্থাৎ সর্বাধিকরণ সুপ্রিম কোর্টের অস্তিত্ব কিন্তু থাকবে। অর্থাৎ এই সকল বৈশিষ্ট্য কিন্তু ভারতীয় শাসনতন্ত্রে বা ভারতের সংবিধানের মধ্যে কিন্তু আমরা পরিষ্কারভাবে ফুটিয়ে তুলতে পারি। সেই কারণেই কিন্তু আজকে আমরা বলতে পারি যে অবশ্যই ভারতীয় শাসনতন্ত্র বা ভারতীয় গণতন্ত্র মানে সংসদীয় গণতন্ত্র অনেক অনেক বেশি যুক্তরাষ্ট্রীয়। তবে এই যুক্তরাষ্ট্রীয় বৈশিষ্ট্যগুলি ছাড়াও আরও বেশ কিছু বৈশিষ্ট্য কিন্তু ভারতের প্রেক্ষাপটে লক্ষ্য করার কথা আমরা উল্লেখ করতে পারি। যেমন আমাদের এখানে রয়েছে একটি কেন্দ্র সরকার, যেটা আমরা দিল্লিতে আমরা দেখে থাকি। দিল্লির কে সরকার? কেন্দ্র সরকার। দিল্লি সরকার মিন্স পার্লামেন্ট চালিত সংসদীয় সরকার।
এবং সেখানে আমরা দেখতে পারি প্রত্যেকটি রাজ্যের জন্য আলাদা আলাদা সরকারি শাসন ব্যবস্থা রয়েছে, অর্থাৎ প্রত্যেক রাজ্যগুলির জন্য আলাদা আলাদা স্বতন্ত্র রাজ্য সরকার রয়েছে। শুধু তাই নয়, এখানে যে সংবিধান রয়েছে সেই সংবিধান অনেক অনেক বেশি দুষ্পরিবর্তনীয় এবং লিখিত, তাই হঠাৎ হঠাৎ করে প্রয়োজন মনে করলে ইচ্ছা করলাম পাল্টে দিলাম, এরকমটি ভাবার কোনো কারণ নেই। দ্বিতীয়ত, এই সংবিধান কিন্তু অবশ্যই কিন্তু প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে সমগ্র জনগণ কিন্তু স্বীকার করে নিয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু তারা মনে করছে যে এই সংবিধান তাদেরই সংবিধান, এই সংবিধান তাদের বেড়ে ওঠার সংবিধান, এই সংবিধান তাদের গড়ে সঠিকভাবে বা সুঠামভাবে তাদেরকে গড়ে তোলার সংবিধান। শুধু তাই নয়, এর পাশাপাশি তিনি কিন্তু ক্ষমতা বন্টনের ক্ষেত্রে যে কেন্দ্র রাজ্যের মধ্যে যে ক্ষমতার বন্টন এবং তাদের মধ্যে যাতে কোনো বিরোধ মীমাংসা, বিরোধ বা সমস্যার উদ্ঘাটন না হয়, সেই কারণেও কিন্তু বিভিন্ন সমস্যা সমাধানের জন্য সর্বাধিকরণ বা সুপ্রিম কোর্টের অস্তিত্বকে কিন্তু তুলে ধরা হয়েছে। যাই হোক, শুধু এইটুকুই এখানেই শেষ নয়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এই যুক্তরাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলো কিন্তু ভারতের ক্ষেত্রেও বর্তমান। তাই ভারতকে কিন্তু আমরা চোখ কান বুজে তাহলে বলেই দিতে পারি যে অবশ্যই এটা কিন্তু যুক্তরাষ্ট্র। তবে আমরা কিন্তু এই বৈশিষ্ট্যগুলো আলোচনার ক্ষেত্রে আমরা কিন্তু বলেছিলাম যে অবশ্যই ভারতবর্ষের মধ্যে যদি যুক্তরাষ্ট্র হয়ে থাকে তাহলে দু ধরনের সরকার থাকবে, একটা কেন্দ্র সরকার, একটা রাজ্য সরকার, এবং সেখানে এই দুই ধরনের সরকারের মধ্যে সমানভাবে ক্ষমতার বন্টন থাকবে। কিন্তু আজকের দিনে যদি তাকিয়ে যদি ভারতের প্রেক্ষাপটে একটু তাকানো হয়, দেখা হয়, তাহলে আমরা সেক্ষেত্রে কিন্তু পরিষ্কারভাবেই দেখব যে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু কেন্দ্র অধিক ক্ষমতাশালী হয়ে গেছে, পরিবর্তে রাজ্যগুলি কিন্তু অনেক কম ক্ষমতাশালী হয়েছে। তাই এইখানে কেন্দ্র সরকারকে এবং ক্রমে কেন্দ্র সরকারের কিন্তু যারা সংবিধান প্রণেতারা, যারা সংবিধান তৈরি করেছিল, তারা দেখছে দিনে দিনে কেন্দ্রের কিন্তু প্রাধান্য আরো বাড়ছে। তার মানে একটু আগে আমি একটা কোটেশন ইউজ করেছিলাম যে কেসি ভায়ার বলছে যে এটা আধা যুক্তরাষ্ট্রীয়, পুরোপুরি যুক্তরাষ্ট্রীয় নয়। কারণ পুরোপুরি যুক্তরাষ্ট্রীয় হলে সকলের মধ্যে ক্ষমতার বন্টন থাকবে সঠিক সমানভাবে, কিন্তু এখানে কিন্তু তা হচ্ছে না। এখানে এবার ব্যাপার হচ্ছে এখানে যেহেতু তা হচ্ছে না, সেই কারণে কিন্তু সবার মধ্যে সঠিকভাবে ক্ষমতার বন্টন থাকলেও আলটিমেট সেই ক্ষমতা কিন্তু কখনোই সঠিকভাবে কিছু হচ্ছে না এবং বরং সকল ক্ষেত্রেই কেন্দ্রীয় প্রাধান্য পরিলক্ষিত হচ্ছে, কেন্দ্রীয় প্রাধান্য পরিলক্ষিত হচ্ছে। এবং এই যুক্তরাষ্ট্র প্রকৃতি, যে কথা বলছিলাম যে যুক্তরাষ্ট্র প্রকৃতির কথা আলোচনা করতে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্র রাজ্যের ক্ষেত্রে কেন্দ্রীয়মুখী প্রবণতাটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বাড়ছে, অর্থাৎ কেন্দ্রীকরণ প্রবণতাটা কিন্তু অতিমাত্রায় বাড়ছে। কেন্দ্রীকরণ কেন? ওই কেন্দ্র এবং রাজ্যের মধ্যে আইন সংক্রান্ত ক্ষমতার তো বন্টন হয়ে গেছে, কোন কোন ধারা বলে কেন্দ্র সরকার কত ক্ষমতা ভোগ করবে, রাজ্য সরকার কত ক্ষমতা ভোগ করবে এবং যুগ্ম ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য উভয় কতটা কতটা ক্ষমতা ভোগ করবে, এ সবটাই কিন্তু সংবিধান মোতাবেক দেয়া হয়েছে। কিন্তু কোথাও না কোথাও এই ক্ষমতা বন্টনের ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে দেখব কেন্দ্র এবং রাজ্যের ক্ষমতা বন্টন হয়ে যাওয়ার পরেও কিছু অতিরিক্ত ক্ষমতা থেকে যাচ্ছে, যেগুলো কিনা কেন্দ্রের প্রাধান্য দেওয়া হচ্ছে, যে কেন্দ্র ওখানে যা মনে করবে সেটাই করবে। অর্থাৎ প্রথমত আমরা উল্লেখ করতেই পারি যে আইন সংক্রান্ত ক্ষমতা বন্টনের বিষয়টি, অর্থাৎ সেখানে আমরা দেখেছি যে তিনটে তালিকার মধ্যে ক্ষমতা বন্টন হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি যে অবশিষ্ট অংশ ক্ষমতা ভোগ করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই কেন্দ্রীয় প্রাধান্য বিশেষ মাত্রায় কিন্তু পরিলক্ষিত হয়েছে। যাই হোক, এছাড়াও কিন্তু দেশের গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু কেন্দ্রের হাতে ন্যস্ত। দেশের গুরুত্বপূর্ণ ক্ষমতা বলতে কি বোঝায় না, দেশের গুরুত্বপূর্ণ সামরিক ক্ষেত্র, টাকা পয়সা ছাপানোর ক্ষেত্র, এছাড়াও বিভিন্ন বিভিন্ন ক্ষেত্র। এছাড়াও রাজ্যের উপস্থিত ও ভোটদানকারী 2/3 সদস্য সহ জাতীয় জরুরি অবস্থা, রাজ্যে শাসনতান্ত্রিক অচল অবস্থা জারি হলে, আন্তর্জাতিক সন্ধি চুক্তি প্রভৃতি ক্ষেত্রে কেন্দ্রের কিন্তু একটা প্রাধিকার রয়েছেই। এটা গেল আইন বিভাগীয় ক্ষমতা বন্টনের ক্ষেত্রে। শাসন বিভাগীয় ক্ষমতা বন্টনের ক্ষেত্রে আমরা কি দেখে থাকি না, শাসন বিভাগীয় ক্ষমতা বন্টনের ক্ষেত্রেও কিন্তু অতিমাত্রায় কেন্দ্র প্রবণতা আমরা লক্ষ্য করে থাকি এবং সেখানে কিন্তু কেন্দ্রীয় সরকার প্রয়োজন মতো রাজ্য সরকারগুলিকে নির্দেশ দিচ্ছে যে প্রয়োজনে কি করণীয়, এবং যদি কোনো শাসনতান্ত্রিক ক্ষেত্রে যদি কোনো অচল অবস্থা তৈরি হয় বা কোনো রকম কিছু অসহিষ্ণুকর পরিবেশ তৈরি হয়, তাহলে কিন্তু কেন্দ্রীয় শাসন বিভাগ কিংবা কেন্দ্রীয় শাসন সংস্থা রাজ্যগুলির কাছে কিন্তু নির্দেশ প্রেরণ করতে পারে। শুধু এই আইন বিভাগ বা শাসন সংক্রান্ত ক্ষেত্রে নয়, আজকে দেশের আর্থিক ক্ষেত্রেও কিন্তু অতিমাত্রায় কেন্দ্রীয় প্রাধান্য বা কেন্দ্রীকরণ প্রবণতা কিন্তু পরিলক্ষিত করা যাচ্ছে। কারণ আজকে দেশের মধ্যে আমরা জানি, আমরা সাধারণ জনগণ বিভিন্ন প্রত্যক্ষ বা পরোক্ষ কর বা যেগুলো ট্যাক্স বা শুল্ক বা কর বা অভিকর, এগুলো যে প্রদান করে থাকি, এগুলো কিন্তু কেন্দ্র দ্বারা নির্ধারিত, কেন্দ্রের অধীনস্থ। এবং বিভিন্ন আর্থিক সাহায্য অনুদান প্রদানের ক্ষেত্রেও কিন্তু রাজ্যগুলির কে কেন্দ্রের মুখাপেক্ষী হয়ে থাকতে হয়। শুধু তাই নয়, এই রাজ্যগুলি তাছাড়া রাজ্য সরকারগুলি সেই প্রদেয় অর্থ সঠিকভাবে ব্যবহার করছে কিনা সেগুলোও কিন্তু দেখভালের জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ কেন্দ্রীয় নিয়ন্ত্রক ও মহাগণনা হিসাব নিরীক্ষক পরীক্ষক যারা রয়েছে, মানে হচ্ছে CAG, Controller and Auditor General, তারা কিন্তু রয়েছে। অর্থাৎ সর্বোপরি রাষ্ট্রপতি আর্থিক জরুরি অবস্থা জারি করতে পারে প্রয়োজন মনে করলে। তা সব ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি কি আর্থিক ক্ষেত্র, কি শাসন বিভাগ ক্ষেত্র, কি আইন বিভাগ ক্ষেত্র, সর্বতাতেই কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি কেন্দ্রীয় প্রাধান্য বিশেষভাবে লক্ষ্য করা যায়। শুধু তাই নয়, সংবিধানের 356 ধারা অনুসারে যদি শাসনতান্ত্রিক অচল অবস্থা তৈরি হয়ে থাকে তাহলে সেই সংশ্লিষ্ট রাজ্যের রাষ্ট্রপতি কিন্তু অবশ্যই জরুরি অবস্থা জারি করতে পারে। বা যদি কোনো রাজ্যপাল, রাজ্যের রাজ্যপাল যদি কোনো রাজ্যে অচল অবস্থা তৈরি হচ্ছে বলে মত পোষণ করে এবং সেক্ষেত্রে কিন্তু রাজ্য রাজনীতির ওপরেও জরুরি অবস্থা জারি হতে পারে। তাহলে আমরা সেক্ষেত্রে দেখছি যে রাজ্যগুলি নিয়ন্ত্রণের জন্য রাষ্ট্রপতি মারফত বা কেন্দ্রীয় সরকার রাজ্যপালের মাধ্যমে সেখানে কিন্তু একটি কোথাও না কোথাও একটা আধিপত্য তৈরি করা চলেছে, যার বর্তমান আমাদের বর্তমান রাজ্যের দিকে তাকালে এই দৃষ্টান্ত বেশ নজির চোখে পড়ে। এবং শুধু তাই নয়, আজকে কিন্তু এমনভাবেই কেন্দ্রীয় প্রাধান্য তৈরি হচ্ছে যার ফলে আমরা এরকমও সমালোচকরা এরকমও বলছে যে আজকে শুধু তাই নয়, আজকে কিন্তু রাজ্য সরকারের এই রাজ্যপাল বা মানে রাজ্যের যে একেবারে খাতায় কলমে যে প্রধান প্রশাসক, সেই প্রধান প্রশাসক কিন্তু আজকে কেন্দ্রীয় এজেন্টে পরিণত হয়েছে। মানে কেন্দ্র সরকার যেমন যা বলে দিচ্ছে সেই অনুযায়ী কাজ করছে। আমরা বলে ধরে নিতে পারি যে আমরা দেখলাম উপরি অংশ ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু কেন্দ্র সরকারের প্রাধান্য। এবং শুধু তাই নয়, আমরা কিন্তু এর পাশাপাশি এটা অন্তত ভেবে নিতে পারি যে বিচার ব্যবস্থা কিন্তু স্পষ্ট, বিচার ব্যবস্থায় কিন্তু কারুর কোনো পক্ষপাতিত্ব চলে না বা কারুর কোনো প্রভাব বিস্তার চলে না। কিন্তু একথা স্পষ্ট যে আজকে কেন্দ্রীয় বিচারালয়ে বা আজকে দিল্লির সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থার মধ্যেও কিন্তু কেন্দ্রীয় প্রাধান্য পরিলক্ষিত হয়। শুধু তাই নয়, আজকে অঙ্গরাজ্যগুলির মধ্যে বিভিন্ন স্বতন্ত্রতা বা স্বাধীন বিচারালয়ের জায়গা নেই এবং সেখানে এক বা একাধিক রাজ্যগুলির জন্য একটি বিচারালয় ব্যবস্থা রয়েছে। এবং শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ, অপসারণ ক্ষমতা সবটাই কিন্তু কেন্দ্রের হাতে ন্যস্ত। তাই যুক্তরাষ্ট্রীয় ক্ষমতা বলে যতই আমরা চিৎকার করি না কেন, যুক্তরাষ্ট্রের ক্ষমতা কথা বলে যতটাই আমরা মাথা খারাপ করি না কেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখব নিয়োগ থেকে অপসারণ বা তাদের মেয়াদ বৃদ্ধি সবটাতেই কিন্তু দেখব কেন্দ্রীয় প্রাধান্য পরিলক্ষিত হয়ে থাকে। শুধু তাই নয়, ভারতবর্ষের সংবিধান কিন্তু আমরা জানি দুষ্পরিবর্তনীয়, কিন্তু দুষ্পরিবর্তনীয় হলেও কিন্তু সম্পূর্ণ যে দুষ্পরিবর্তনীয় তা নয়, কারণ রাজ্যের নাম সীমানা পরিবর্তনের ক্ষেত্রে সংশ্লিষ্ট মতামত অগ্রাহ্য করে আজকে কিন্তু পার্লামেন্ট এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে যে যদি কোনো কিছু প্রয়োজন মনে করে। তাহলে সেক্ষেত্রে আমরা দেখছি কি যে রাজ্যকে প্রতিহার করে কিন্তু কেন্দ্র এককভাবে প্রাধান্য বজায় রাখতেই পারে। তা শুধু তাই নয়, আজকে যুক্তরাষ্ট্রীয় দেশের ন্যায় ভারতের রাজ্য, ভারতের কিন্তু একটি স্বতন্ত্র সংবিধান রয়েছে, তার জন্য আমরা বলে থাকি ইন্ডিয়ান কনস্টিটিউশন বা কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, কিন্তু রাজ্যগুলির কিন্তু স্বতন্ত্র সংবিধান নেই। তাই আজকে এই সংবিধান সংশোধনের বিষয়ে গুটি কয়েক বিষয়গুলি ছাড়া রাজ্যের কিন্তু তেমন কোনো ভূমিকা থাকছে না।
এছাড়াও কি না সংবিধানে 352, 356, 360 যেগুলো জরুরি অবস্থা জারি করার যেগুলো ধারা আছে, সেই সকল আর্টিকেল আজকে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করছে। আজকে কিন্তু দ্বিনাগরিকত্ব নেই ভারতবর্ষে, আজকে কিন্তু রাজ্যগুলি বিচ্ছিন্ন হওয়ার অধিকার নেই, কারণ আজকে কিন্তু পরিষ্কার ভারতীয় সংবিধান পরিষ্কার বলে দিয়েছে আর্টিকেল 1-এ যে ইন্ডিয়াস ইউনিয়ন টেরিটরি, এবং সেখানে কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে যে আজকে কিন্তু রাজ্যগুলির সমন্বয় এবং রাজ্যগুলি কিন্তু একটা মানে ইউনিয়নের অংশ, সেখানে কিন্তু হঠাৎভাবে বিচ্ছেদ হবার অধিকার সেই সংবিধানে 1 নং ধারা অনুসারে দেওয়া হয়নি। এছাড়াও সেখানে কি বলছে না, রাজ্যসভার রাজ্যগুলির সমপ্রতিনিধিত্ব থাকা উচিত, কিন্তু সত্যি কথা বলতে তা নয়। যে রাজ্য বড় সেখান থেকে অধিক প্রতিনিধিত্ব, যে রাজ্য ছোট সেখান থেকে কম প্রতিনিধিত্ব। তাই যেখানে কিন্তু প্রতিনিধি সংখ্যা বেশি তাদের কিন্তু আধিপত্য বেশি লক্ষ্য করা যায়। সরি। এছাড়াও রাষ্ট্রপতি রাজ্যপাল কর্তৃক বিভিন্ন অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় আধিপত্য লক্ষ্য করা যায়। তবে সবশেষে একথা বলে একটু শেষ করব যে যতটা আলোচনা করলাম সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে ভারতবর্ষ সত্যি কথা বলতে আদর্শ যুক্তরাষ্ট্র নয়। যদি যুক্তরাষ্ট্র বলে থাকতে পারতাম তাহলে কিন্তু আমি এতক্ষণ ধরে যে আলোচনাগুলো করলাম সেক্ষেত্রে কিন্তু কেন্দ্র রাজ্যের একেবারে প্রাথমিক আলোচনার মতো কেন্দ্র রাজ্যের সমানাধিকার প্রবর্তিত থাকতো, কিন্তু আলটিমেট তা থাকে না। তাই কে.এম. মুন্সি কিন্তু বলেছেন যে ভারতের মতো এই বৃহৎ যুক্তরাষ্ট্রটি অবশ্যই কিন্তু পুরোপুরি যুক্তরাষ্ট্র নয়, আধা যুক্তরাষ্ট্র। তার ঠিক গলায় গলা সুর মিলিয়ে তিনি কেসি হোয়ার তিনিও কিন্তু বলেছে ভারতকে আধা যুক্তরাষ্ট্র বা কোয়াসি ফেডারেল। কেপি মুখার্জি বলছে ভারতবর্ষে এত পরিমাণে কেন্দ্রীকরণ প্রবণতা দেখা যায়, সেই কারণে এখানে কিন্তু অনেকটাই বলা যেতে পারে এক কেন্দ্রিক সরকার। কেন এক কেন্দ্রিক সরকার বলা হলো না কেন সেটা তিনি বলছেন যেটা আমার অজ্ঞাত। তাই এখানে কিন্তু সকল সংবিধান বিশারদ সবাই কিন্তু ভারতের চেহারা চালচিত্র দেখে মনে করছেন যে এটা কিন্তু অবশ্যই অবশ্যই একটা আধা যুক্তরাষ্ট্রীয় সরকার। কিন্তু আমাদের এই কথা মাথায় রাখতে হবে যে ভারতবর্ষের মতো একটি সুবৃহৎ বা সর্ববৃহৎ সংবিধান সংযুক্ত ভারতবর্ষেরকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে উভয়ের সমন্বয় সঠিকভাবে কিন্তু বজায় রাখতে হবে। যদি আমরা সঠিকভাবে বজায় রাখতে পারি তাহলে কিন্তু একটি সুষ্ঠু সমন্বয়কারী একটি যুক্তরাষ্ট্র গড়ে তুলতে পারবো এবং সকলের মধ্যে কেন্দ্রীকরণ প্রবণতাকে দূরে সরিয়ে রেখে এবং সকল রাজ্যেরও মতামত নিয়ে আমরা কিন্তু একটি সুস্থ কেন্দ্রীয় সরকার গড়ে তুলব এবং পাশাপাশি রাজ্যগুলির খাতেও সমপরিমাণ ক্ষমতা বিস্তার করতে পারবো এবং কেন্দ্র রাজ্যের কেন্দ্র রাজ্য সমপ্রতিনিধিত্ব থাকবে। তাই শুধুমাত্র কেন্দ্রীয় আধিপত্য বজায় না রেখে সকলের কিন্তু এই বিষয়টাকে পুনর্বিন্যাস করা প্রয়োজন এবং সেই কেন্দ্র রাজ্যের এই সম্পর্কটাকে আরও বেশি গুরুত্ব সহকারে দেখা প্রয়োজন বলে আমার মনে হয়। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু সে কথা বলা যেতেই পারে, কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না করে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো, আমি পরবর্তীতে অবশ্যই উত্তর দেবো। ধন্যবাদ।